দর্শক, এবার খাইছে ধরা বেনজির আহমেদ, অতি দ্রুতই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়েছে দুদকের সেই আইনজীবী। দর্শক, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে সবাই জানেন, তিনি কালের কণ্ঠকে বলেন বেনজিরের বিরুদ্ধে যে রিপোর্ট আসছে প্রায় হাজার কোটি টাকার, তার দুর্নীতির ব্যাপারে যে অভিযোগ আসছে পত্রিকায় হেডলাইন হয়েছে, এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারি অনুসন্ধান ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? কেন দুদক এখানে চুপ রয়েছে? দুদকের মুখ কি এখানে বন্ধ? কেন সিদ্দিক চোরারে তো অনেকেই চিনে থাকেন, তার মতো সিসকে চোরাকে যখন ভাইরাল করে দেওয়া হয় তার বিরুদ্ধে অনেক ইনকোয়ারি হয়, অনেক ইনভেস্টিগেশন করে পুলিশ, গ্রামের মানুষ সহ। সাধারণ দুই টাকা চোরকে যদি এত পরিমাণ চেপে ধরা হয়, তার গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়, তাহলে বেনজিরের মতো রাঘব বোয়াল, যদিও তিনি স্বীকার করছে না, সাধারণ মানুষ তাকে রাঘব বোয়াল বলে সম্মানিত করছে, তো তাকে কেন দুদক ধরছে না? তার মানে দুদক তাদের কি টাকা মেরেছে? অনেকেরই প্রশ্ন, যদি দুদক আপনাদের টাকা মেরে না থাকে বেনজির, তাহলে আপনারা কেন বসে আছেন? তিনটি গণমাধ্যমে প্রকাশিত হয় দুই ধাপে কালের কণ্ঠ পত্রিকায় বেনজিরকে নিয়ে কড়া, মনে করেন একেবারে ইন্টারন্যাশনাল লেভেলের পত্রিকায় ছাপা হয় খবরটি, যেই খবরের বরাত দিয়ে বাইরের দেশের পত্রিকারাও এটা দেখে তারা খবর ছাপিয়েছে। তাহলে বোঝেন পৃথিবীর সমস্ত রাষ্ট্র জেনে গেছে বাংলাদেশে একজন আইজিপি ছিল, কঠিন আইজিপি, যিনি পরে যত পুলিশ হবেন তাদের আইডল হিসেবে থেকে যাবেন হয়তোবা। তো দর্শক, এখন মূল কথা যেটা আপনাদের জানাতে চাচ্ছি সেটা হচ্ছে অতি দ্রুতই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে তিনি গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে কিনা, কিছু গত কয়েক ঘন্টা আগে একটা পত্রিকায় একটা খবর দেখছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখন সেটা পাচ্ছি না। তো তিনি সব মিলে বিপদে আছে। দর্শক, আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো যে দুদক আগামীকাল কি ব্যবস্থা নিচ্ছে তার বিরুদ্ধে। আশা করি সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ সংবাদ দেখে যাবেন, আর বেশি বেশি পারলে শেয়ার করে দিবেন যে দুদক তাদের টনক নাড়িয়ে দিয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন। জানেন কালকে প্রায় আধা ঘন্টা মিডিয়ার সামনে কথা বলেছে সুমন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতটা জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চলুন আমরা স্ক্রিনে দেখব, যে স্টুডিওতে গিয়ে দেখব যে দুদক কি ব্যবস্থা নিচ্ছে এই রাঘব বোয়ালের বিরুদ্ধে। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিগত একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটি প্রতিবেদন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীতে এক এপ্রিল ও দুই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আরও কিছু ইলেকট্রনিক মিডিয়ায় একই প্রকৃতির অভিযোগ প্রকাশিত হয়।
এই সকল অভিযোগসমূহের বিষয়ে দুর্নীতি দমন কমিশন বিধিমালা দুই হাজার সাতের তিন নম্বর বিধির আওতায় কার্যক্রম শুরু করা হয়। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের পনেরো নম্বর ধারার বিধান মতে বর্ণিত অভিযোগসমূহ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরই দুইজন মাননীয় কমিশনার দেশের বাইরে অবস্থান করেন এবং ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি থাকায় সকল কমিশনারের উপস্থিতিতে কমিশনারের পরবর্তী প্রথম যেই সভাটি হয় সেটি হচ্ছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। উক্ত সভায় সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য অনুমোদন দেয়া হয়। সংশ্লিষ্ট আইন ও বিধি মোতাবেক নির্ধারিত সময়সীমার মধ্যে অনুসন্ধান সমাপ্ত করে আইনানুগ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা জানেন, এটি আসলে পত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ায় যেভাবে প্রচারিত হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন সেই সকল তথ্যাদি সঠিক হয়েছে কিনা এবং আমাদের দুর্নীতি দমন কমিশনের পারভিতে পড়ে যে এই ধরনের কার্যক্রমের অনুসন্ধান চালানো, সেজন্য ঈদুল ফিতরের পরপরই প্রথম সভাটি যখন আমাদের কমিশন সভা আঠারোই এপ্রিল অনুষ্ঠিত হয় এবং উক্ত সভায় এই সকল তথ্যাদির বিবেচনায় নিয়ে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে সকল তথ্যাদি প্রকাশিত হয়েছে সেগুলি বিবেচনায় নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করার জন্য কমিশন সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কমিশন সভায় তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিকে তদারকি করার জন্য একজন তদারককারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। এই অনুসন্ধান কার্যক্রম চলাকালীনই আসলে অনুসন্ধানের ধারাবাহিকতা যা যা।
দৈনিক কালের কণ্ঠতে একত্রিশ তারিখ এবং দুই তারিখে অনুসন্ধানী প্রতিবেদন পাবলিশড হয়েছে। সেই কালের কণ্ঠের সে প্রতিবেদনে আমরা দেখলাম দুইটা প্রতিবেদন, একটা হলো বনের জমিতে বেনজিরের রিসোর্ট, আরেকটা হলো বেনজিরের ঘরে আলাউদ্দিনের চেরাগ। এত বড় রিপোর্ট পাবলিশড হওয়ার পরও দুদক এখানে কোনো ব্যবস্থা নেয় নাই, নির্বিকার হয়ে তাকিয়ে আছে। আমরা দুদকের নিজস্ব ক্ষমতা আছে যে নিজে নিজে তদন্ত করা এবং অনুসন্ধান করা, স্বেচ্ছা অনুসন্ধান করা, কিন্তু দুদক সেটা নীরব, কোনো তদন্ত করে নাই। তো আমরা বলছি না যে বেনজির আহমেদ এই দুর্নীতি করে টাকা উপার্জন করছেন বা করেন নাই, আমাদের কথা হলো একটা তদন্ত হওয়া উচিত যাতে মানুষ জানুক আসলে সম্পত্তির যে প্রতিবেদন প্রকাশ হয়েছে সেটা সঠিক না ব্যাঠিক।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এজন্য আমরা দুদককে অনুসন্ধান করার জন্য একটা চিঠি দিয়েছি, কিন্তু দুদক সেই চিঠির কোনো জবাব দেয় নাই। না দেওয়ার কারণে আমরা আবার পরবর্তীতে দুদককে একটা লিগেল নোটিশও দিই। লিগেল নোটিশ দেওয়ার পরও দুদক সেখানেও কোনো আমাদেরকে কোনো কিছু জানায় নাই, তদন্ত করবে বা করবে না। তাই আমরা বাধ্য হয়ে এখন মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করেছি।
আমরা আমরা সেখানে এই পত্রিকায় যে কালের কণ্ঠে যে অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ হয়েছে সেটা তদন্ত করে একটা প্রতিবেদন দেওয়ার জন্য আমরা আদালতের কাছে নির্দেশনা চাবো, যাতে এখানে জনগণ জনমনে জানবে যে আসলে এই ঘটনা, এই যে অনুসন্ধানী রিপোর্টটা সেটা কি সঠিক না ব্যাঠিক। সঠিক হলে তো হলোই, আর যদি ব্যাঠিক হয় তাহলে দুদক ব্যবস্থা নিবে।
আপনি তো জানেন যে ইতিমধ্যে একজন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন একটা দুদকে আবেদন করেছেন এই বিষয়ে। তো তখনই আপনারা একটি রিট করলেন।
আমরা নোটিশ দিয়েছি অনেক আগেই, দিয়েছি চার চার দুই হাজার চব্বিশে, আর আমরা লিগেল নোটিশ দিয়েছি আঠারো চার দুই হাজার চব্বিশে।
তো আপনি কবে নাগাদ এটা শুনানি আশা করছেন?
মানে আমরা আশা করতেছি আগামীকাল এটা শুনানি হবে।
কোন কোর্টে যাবেন আপনারা?
আমরা চব্বিশ অ্যানেক্স সাতাশ নম্বর কোর্টে শুনানির জন্য।
তো দর্শক দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনার যদি কোনো প্রকার মতামত থাকে, মতামত আর কি, মতামত তো সবারই এক, যেটা বলতে পারি সিদ্দিক চোরার মতো মানুষের সাথে সাথে বিচার হয়, কিন্তু বড় বড় মানুষের বিচার হয় না। পুলিশের সাবেক এই প্রভাবশালী আইজিপি শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। কাল কালের কণ্ঠে আবারও খবর ছাপা করেছে। দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করেছে কালের কণ্ঠ। কিন্তু বেনজির সাহেব তিনার নিজস্ব ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে এসে একটা ভিডিও আপলোড দিয়ে বয়ান দিয়েছেন যে তিনার বিরুদ্ধে তিনি একেবারেই ভেঙে পড়েননি। ভিডিওটিতে যেটা দেখা গেছে যে তিনি স্বীকার করেছেন আছে, কিন্তু এই অবৈধভাবে তিনি কোনো কিছু কামাই করেননি বা তিনি কোনো সম্পদ গড়েননি। তিনি চাকরিকালীন সময় থেকে টাকা ইনভেস্ট করতে করতে এখন তাদের অনেক সম্পদ হয়েছে, কোটি কোটি হাজার কোটি টাকার সম্পদ হয়েছে। তো বেনজির সাহেব যে কাজগুলো করছেন এই জন্য তিনি যদি দোষী সাব্যস্ত হয় তো আর কেউ কিছু করার নেই। তো দেখা যাক অর্থাৎ আগামীকাল কি করে দুদক সাহেবরা। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।